কিন্তু মাল লাগাবো তোমাদের কি করছো তোমরা?
আমরা মুরগিকে খাবার খাওয়াচ্ছি সারাদিন সারাদিন ভোকে আছে কিছুই খায়নি মুরগিগুলো সারাদিন ভোকে আছে কিছুই খায়নি
কি? আমি কিন্তু তোমার দাদুকে বলে দিব আমার বাবাকে কিন্তু বলে দিব।
তোমার বাবা তোমার বাবা তো মরে গেছে বাবা তো মরে গেছে কিভাবে আসবে এখন
কীভাবে বলবা? চলে গেছে।
আমার বাবা মরেনি।
কোথায় আছে তো কই কোথায় আছে কোথায় আহ?
আমার বাবা আছে। আছে। আছে আমার বাবা। মরেনি আমার বাবা। মরেনি।
কোথায় তো আছে আগে বলো
বলবো না।
কেন আমাদের কি আমাদেরকে কি উল্লু বানাচ্ছ ও আমাদের কি উল্লু বানাচ্ছ
ও
তোমরা কি করে জানলা? তোমার তো দাদুর কথা কি মনে পড়ে না?
না মনে পড়ে তো মনে করে তো
দাদুর কথা মনে পড়ে?
হ্যাঁ তাহলে তো আমরা- তুমি আমাকে কেন মিথ্যা কথা বলছো তুমি আমাকে কেন মিথ্যা কথা বলছো
আচ্ছা আমি মিথ্যা বলছি না। তুমি একটা কথা বলো তো দাদুর কোনটা কথা তোমাকে সবচেয়ে বেশি ভালো লাগতো?
চান করানো চা- হ্যাঁ ছোটবেলা ছোটবেলায় দাদু আমাকে ভালো মতো চান করাতো ভা- খাবারটা কলাই বসায় নিয়ে যেত হ্যাঁ।
চান করিয়ে দিত দাদু? আর তুমি তাই? দাদু ঘুরতে নিয়ে যেত?
আমাদের হ্যাঁ তারপরে আমার আব্বুতে ছাল করে দিত
আমাদের
ও হাগুটাও সাফ করে দিত?
আর পেশাবটাও আমাদেরকে
পেশাবটাও?
আমার বমিটাও।
পয়সাও দিত আমার হ্যাঁ আমরা খাবার কিনতে যেতাম এখন তো দাদু না এখন কার সাথে খাবার কিনতে যাব আমরা
পয়সাও দিত? খাবার কিনতে যেতে? দাদু খুব ভালোবাসতো না? ওরে সোনা এখন বলতে হয় না। দাদু আছে দাদু দেখতেছে উপর থেকে স্টার হয়ে দেখতেছে দাদু। দাদু
দাদু আ- দাদুকে আমরা কেন দেখতে পাই না দাদুকে আমরা কেন দেখতে পাই না না, আমরা হ্যাঁ, আমরা তো আকাশ দিয়ে আমাদের আমাদের স্টার দিয়ে আমাদের দাদুকে স্টার আসে না ওগুলোকে দেখছি আমরা আমি জানি লড্ডুটার পিছনে আল্লাহ তা বাড়ি বানিয়ে দিচ্ছে হ্যাঁ
হুম তাই? এত পাকা পাকা কথাগুলো কোথায় জানো তোমরা?
আমরা জানি
আমার সোনা মাম্মা তোমাদেরকে দাদু খুব ভালোবাসতো না? তোমাদেরকে অনেক দোয়া দিয়েছে।
হ্যাঁ
দাদু অনেক দোয়া দিয়েছে।
দাদু এখন তো আকাশে হয়ে গেছে স্টার হয়ে গেছে
তোমরা হ্যাঁ হ্যাঁ দাদু না তোমাদেরকে ওখান থেকে অনেক দোয়া দিবে। তোমরা অনেক বড়।
দাদুকে বলো আকাশ থেকে আমাদের জন্য আকাশ থেকে চকলেট দেয়
বলে সোনা রে ঠিক আছে দাদুকে বলব আমি।
তাহলে দাদুকে বলবা আমাদেরকে আমাদেরকে চকলেট বৃষ্টি পড়ে আমরা সারাদিন চকলেট খেতে পাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদুকে আমি বলে দিব।
চকলেট বৃষ্টি যদি হয় সারাদিন।
চকলেট বৃষ্টি হবে না? তো বৃষ্টিতে ভিজবে আর চকলেটগুলো তুলবা যেমন দাদু চকলেট নিয়ে আসতো না?
হ্যাঁ হ্যাঁ।
দাদু খুব চকলেট আনতো না?
হ্যাঁ।
দাদু অনেক ভালোবাসতো না?
হ্যাঁ।
দাদুর জন্য দোয়া করবা হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে দাদুর জন্য মন খারাপ করবা না দাদিকে ভালোবাসবা ঠিক আছে?
ঠিক আছে।
আমার সোনা মাম্মাগুলো রে তোমরা অনেক তোমরা অনেক বড় মানুষ হও।
দাদু আকাশ দিয়ে আমাদেরকে দেখছে।
তোমরা
দাদু দাদু এখন স্টার হয়েছে লদুদা পিছনে দাদুকে বাল করে দিয়েছে ওর মাকে লদুদা পিছনে বাল করে দিছে।
হ্যাঁ বড় মাও আগে চলে গেল এখন দাদুটাও চলে গেল না?
হ্যাঁ দাদুকে বাবা নিয়ে নিল তারপরে আমার দাদিকে নিয়ে নেবে।
হুম। না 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 ওরকম বলতে নেই।
কেন আমরা বলবো আমরা তো বলবোই।
না ওরকম বলতে নেই।